আসসালামু আলাইকুম সবাইরে, ভালা আছইন নি? আশা করি সবাই ভালা আছইন। তো আজকে হঠাৎ দেখি যে আম্মা তাল দিয়া কাই করতাছইন। তো আসলে শুদ্ধ ভাষায় এটারে কয় যে ডো, আর আমরা গ্রামের ভাষায় এটারে কয় যে কাই। তো তালের রস দিয়া আম্মা আজকা কাই করছে, আজকা তাল পিঠা বানাইবো। তো অনেকে আবার এটারে কয় ফইন পিঠা। তো ফইনও আসলে যে, মানে পিঠা বানাইলে গ্রামের মানুষ বেশিরভাগ এটারে ফইন পিঠা কয়। ফইনের মাইজে আসলে ফুলি পিঠা, তালের পিঠা, আবার এক ধরনের আমরা একটা পিঠা কই সুক্কা পিঠা গ্রামের ভাষায়। তো অনেকে আছে এক এক এলাকায় এক এক নাম অনুযায়ী ডাহে, অঞ্চল অনুযায়ী। কেউ কয় ফইন পিঠা, কেউ কয় ফুলি পিঠা, কেউ কয় তালের পিঠা। তো আসলে ফইনের মাঝে যেটা দিয়া বানা, <laughs> এটা হইছে গিয়া ফইন পিঠা। তো এইটা হইলো যায় আমরার ফইন, মাটির পাতিল। তো আপনারা জানেন আসলে ফইন পিঠা কিভাবে বানায়, যারা আমরা গ্রামের মানুষ আছইন সবাই জানইন। তো প্রথমে দেখতাছইন যে আমার আম্মা যে পিঠা দিতাছইন, তো সবগুলা পিঠা কিন্তু একসাথে দেয় না এই ফইনের মাঝে। তো প্রথমে হইল গিয়া আপনার অর্ধেক পিঠা দিব, এই অর্ধেক পিঠা যখন ভাপ হইয়া সারবো, মানে সিদ্ধ হইয়া সারবো, এরপরে গিয়া হইল আবার বাকি অর্ধেক পিঠা দিব। তো একসাথে নাকি ফইনের মাঝে সব পিঠা দেওন যানা, দিলে নাকি পিঠাগুলো সব ভাঙ্গা যাগা, একবারে গুড়া গুড়া হয়ে যাইব গা, আস্তা থাকতো না। এর লাগি হইতাছে যাইয়া অর্ধেক দিব, দেখইন এই অর্ধেক দেওয়ার পরে গিয়া অর্ধেক পিঠা দিয়ে সিদ্ধ হইছে পরে এখন আবার বাকি অর্ধেক পিঠা দিয়ে দিতাছে। মানে সব মিলে হইতাছে গিয়া দুইবার এই পিঠাটা বানান লাগে। সব একসাথে আপনি দিবাইন, তাইলে এই পিঠাটা ভাঙ্গা গুড়া গুড়া হয়ে যাইব গা। এই হইলো যে ইয়া ফইন পিঠার সিস্টেম। আচ্ছা, আজকে হইল গিয়া আমি আমার নিজের এলাকার ভাষায় কথা কইতাছি, বিশেষ করে আমার মা চাচিরা যেমনে কথা কয়, দাদি নানিরা যেমনে কথা কয়, আমি আসলে এমনে কথা কইতাছি। জানি না আপনার কাছে কি কি জাত লাগতাছে, অবশ্যই কমেন্টে কইবাইন যে আমার মুখে এইরকম কথাটা আসলে আপনার কাছে কেমন লাগতাছে। আর এই যে এখানে দেখতাছইন যে সবগুলা পিঠা এখন দেওয়া হইছে। প্রথমে হইতেছে গিয়া মানে অর্ধেক পিঠা দিছিল, যেটা আমি আপনারারে একটু আগে কইলাম। তো অহন হইছে আবার বাকি অর্ধেক পিঠা দিছে। তো সবগুলা পিঠা সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগতো না, 15 থেকে 20 মিনিট সময় লাগবো। তো এর মধ্যে হইল 15 থেকে 20 মিনিটের ভিতরে সবগুলা পিঠা হইছে সিদ্ধ হয়ে গেছে গা। আর আজকা হঠাৎ করে আম্মা কইতাছে যে পিঠা খাইবো, একটু একটু শীত পড়ছে, আর আম্মার নাকি ভাত খাইতে এখন ভাল লাগতাছে না, মানে শীত পড়ছে তো এখন খাওয়া দাওয়া বন্ধ। মানে গ্রামের মানুষ হইল গিয়া মানে শীত আইলে তারা আর ভাত খাইতো না, তারা হইছে যায় আপনার মানে পিঠা খাইবো। আর শীতের দিন আসলে ভাত খাইতে একবারে ভালা লাগে না, পিঠা চিরা হইলে খাইতে ভাল লাগে, শীতটা একটু কম লাগে। আর আমার নানা বাড়ির মাঝে আসিল, ছোটবেলায় দেখতাম যে তারা শীত পড়লে কত রকমের পিঠা যে খাইতো, মানে একটানা 3 মাস পর্যন্ত তারা পিঠাই খাইতো। শীত থাকতো 3 মাস, এই 3 মাস তারা পিঠা খাইতো। আর এই বংশের ফুড়ি হইছে যায় আমার আম্মা, আর তো কোনো কথাই নাই।